নবি মোর পরশ মনি, নবি মোর সোনার খনি, নবি মোর পরশ মনি, নবি মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবি মোর পরশমণি। ওই নামের সুর ধরিয়া মাঝি যায় গান করিয়া, ওই নামের সুর ধরিয়া মাঝি যায় গান করিয়া, ওই নামে আকুল হইল, ওই নামে আকুল হইল মাওলায় আমার কাদের গুণী। নবি মোর পরশমণি, নবি মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবি মোর পরশমণি। নিতানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, নিথানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। নবি মোর পরশমণি, নবি মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবি মোর পরশমণি।